স্যার, আপনার নাম?
রাজু দাস।
শনিবার একটা দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি একটা সিসি ক্যামেরার একটা আপনি ফেসবুক পেজে দিয়েছিলেন। কি হয়েছিল মেন ঘটনা?
আচ্ছা, মেইন ঘটনাটা হলো শনিবার দিন সন্ধ্যা ঠিক 5টা 47 মিনিট, যদিও সিসি ক্যামেরা ফুটেজে, এটা সিসি ক্যামেরা ফুটেজে 6টা 47 মিনিট আসছে, আমার ক্যামেরা সেটিং 1 ঘন্টা টাইমটা একটু বেশি এই কারণে। তো বিষয়টা হলো, সন্ধ্যার সময় আমার সব অফিসের কাজকর্ম শেষ করে যখন আমি বাড়ি থেকে বেরোবো বাজারে যাওয়ার জন্য, ঠিক সাথে সাথেই, কারণ আমার বাড়িতে মেইন রোডের পাশেই, গেট থেকে বেরিয়ে দেখি কাকড়াবন থানার পুলিশের গাড়িটা আসছে। ঠিক আমাকে ক্রস করে 50 মিটার দূরত্ব হবে না, গাড়িটা গিয়ে রাস্তার পাশে দাঁড়ানো আমার বাড়িরই একটা কুকুর, সেটার উপর সোজা গাড়িটা তুলে দিয়ে চলে যায়। তো আমি ভাবলাম হয়তো পুলিশের গাড়িটা তারা থামবে বা নামবে, জিজ্ঞাসা করবে বা দেখবে কী হয়েছে, কিন্তু তারা সেটা করেনি, চলে যায়। তৎক্ষণাৎ আর একটা আপনারা সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন, কুকুরটা এসে দু একটা চক্কর দিয়ে সাথে সাথে মারা যায়। তো বিষয়টা হলো, আমি মানে আরকা দপ্তরে যারা রয়েছে, কাকড়াবন থানার যারাই রয়েছেন স্টাফ বা কনস্টেবলরা, আমি মানে আশা করেছিলাম যে তাদের থেকে একটা সামান্য সহানুভূতি, নৈতিকতা বা মানবিকতা, কিন্তু সেটা কিছুই আমি দেখতে পেলাম না। সেটা নিয়ে আমি একটু দুঃখিত। এরপর আমি আমার সাথে সাথে সিসি ক্যামেরা ফুটেজ চেক করি, ভিডিওটা আমি আমার মোবাইলে নেই, নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি। পোস্ট করে আমি ট্যাগ করেছিলাম ডিএম গোমতী, ডিএম এসপি এবং অন্যান্য যারা ডগ লাভার্স, যারা রেজিস্টার্ড এনজিও বা ফাউন্ডেশন রয়েছেন তাদেরকেও। তো সোশ্যাল মিডিয়াতে এটা প্রচণ্ডভাবে ভাইরাল হয়। অনেক যারা ডগ লাভার্স বা অ্যানিম্যাল লাভার্সরা রয়েছেন বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারা তাদের মানে ক্ষোভ উগলে দিয়েছেন যে আরকা প্রশাসনের লোক হয়েও তারা কেন যে তাদের মধ্যে সামান্য মানবিকতা বা সৌজন্যতা বা নৈতিকতা দেখায়নি। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ঝড় উঠছে। তো আমি আশা রাখবো সেটা মাননীয় ডিএম এবং এসপি সাহেব একটু গুরুত্ব দিয়ে দেখবেন বিষয়টা, তদন্ত করে দেখার জন্য আমি অনুরোধ করব।
খবর পাইছি।